এই যে এখন বাংলাদেশে স-ম-কা-মিতার পক্ষে দালালি শুরু হয়েছে না, নাউজুবিল্লাহ মিন যালিক। যেটা সুস্থ মস্তিষ্কের যে কোনো মানুষ চরমভাবে ঘৃণা করে, মানুষ তো মানুষ, জানোয়ারও এই কাজ করে না, মানুষ বাদ দেন, জানোয়ারও এই কাজ করে না। এটাকে শিক্ষা সিলেবাসে পর্যন্ত ঢোকানো হয়ে গিয়েছিল, হয় নাই? বছরে সে জানুয়ারি মাস থেকে আমরা এটা নিয়ে প্রতিবাদ করি নাই, করেছি, যদিও পরবর্তীতে বের করেছে। তো ঢোকানোর মতো কলিজা তো দেখিয়েছে। ফিলিস্তিন নিয়ে আজও একটা চ্যাপ্টার ঢোকায় নাই। মসজিদে আকসা নিয়ে একটা রচনা আছে, পারলে আমাকে দেখান, আমার জানা মতে নাই। Primary level, high school level, college level, অথচ আল আকসা আমাদের ইমান, আমাদের আকীদা। আল আকসা রক্ষা করার জন্য লড়াই করা আমাদের ফরজ দায়িত্ব। আরে পারছি না বলে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের অপারগতাকে ক্ষমা করো, আমাদের নাম মুনাফিকের তালিকায় দিও না, কিন্তু আল্লাহর কসম বিশ্বাস করেন, সুযোগ যদি পেতাম এক মুহূর্ত দেরি করতাম না। তো যেটা আমাদের ইমান, আমাদের আকীদা, এটা নিয়ে একটা চ্যাপ্টার লেখার ধৈর্য ওদের হয় না, সুযোগ ওদের হয় না। কিন্তু এমন জিনিস যেটাকে এই দেশের সবাই ঘৃণা করে, কেন? কোনো অভিভাবক চাইবে তার সন্তান সমকামী হোক? আরে চাইবে। এমনকি যদি করে, এলাকার মানুষ অরে অরে কি এলাকায় থাকতে দেবে? প্রশ্নই আসে না। সেটার পক্ষে আইন বানানোর, সেটার পক্ষে সিলেবাস গড়ার, এগুলোর চেষ্টা চলছে। এমনকি ইন্টারিম গভর্নমেন্ট এসে পর্যন্ত আল্লাহ ওদের মাথায় সুবুদ্ধি দেখ, আল্লাহ এই কয়েকটা নাস্তিক যেগুলো কাঁধে চেপেছে, ওই বরবাদ গুলিস্তা কে লিয়ে কি উল্লু কাফি হয়, এই উল্লুগুলারে এখান থেকে বিদায় করার তৌফিক দেখ। না হলে অতীতে যেমন বহু দল ব্যর্থ হয়েছে, এদেরও ব্যর্থ হবে, আর ভিন্ন কিছু হবে না। এক একদিন এক এক স্লোগান নিয়ে হাজির হয়। কে হাজির রে ভাই? এই প্রথম আলো, সেই প্রথম আলো, আগ থেকে শয়তানি, এখনো শয়তানি, এখন নতুন করে একটারে প্রমোট দেওয়া শুরু করেছে, যেটারে আন্দোলনের মাস্টার মাইন্ড বানিয়ে ছেড়েছে। বাহ, আন্দোলন করলো সবাই মিলে, কেউ জানে না নেতাকে, কিন্তু আন্দোলন শেষ, দেশের এক মাস বয়স, দুই মাস বয়স হয়েছে, এখন এক একটা মাস্টার মাইন্ড ইঁদুরের গর্ত থেকে বের হয়, আমি মাস্টার মাইন্ড, আমি মাস্টার মাইন্ড, তুমি ঘোড়ার ডিম, তোমারে কেউ চেনেও না, তোমার ডাক শুনে কেউ নামে নাই। এমনকি আন্দোলন যারা করেছে, রাজনৈতিক দলগুলো যদি সাপোর্ট না দিত, তোমাদের ঘোড়ার ডিমের আন্দোলন কিছুতে সফল হতো না। আমি আন্দোলনকে ছোট করার জন্য বলছি না, কিন্তু এক একজন ক্রেডিট নেওয়ার জন্য সবাই আন্ডারমাইন্ড করবা আর নিজেরা মাস্টার মাইন্ড বানাবা। সুযোগ আসলে পাবলিক জুতার বাড়ি দিয়া মাস্টার মাইন্ড গিয়ে ছুটাতে ভুল করবে না। কিসের মাস্টার মাইন্ড? এই দেশে সবাই মাস্টার মাইন্ড। তেহাত্তর জন আলেম এবং হাফেজ জান কোরবান করে নাই। আরে আলেম এবং হাফেজ করে নাই কিসের জন্য? কোটার জন্য। কিসের কোটা? কওমি মাদ্রাসায় যারা পড়ে কোটা কিসের? এরা কোটা ধুয়ে পানি খাবে না কোটা দিয়ে তাবিজ বানাবে? আমার বুঝান। জান দিল কিসের জন্য? এই যে কত কত ময় মুরব্বী যারা কোন রাজনৈতিক দলও করে না, রাজনীতির র বোঝে না, জান কোরবান করেছে কিসের জন্য? তোমাদের মতো মাস্টার মাইন্ডদেরকে দিয়ে এখন নতুন নতুন ইসলামের ভুলভাল ব্যাখ্যা বের করার জন্য এখন আসে, এটা আরবের ইসলাম, এটা বাংলাদেশের ইসলাম, আরবেরটা বাংলায় চলবে না, বাংলায় কি চলবে? বাংলায় চলবে লালনবাদী ইসলাম।
নাউজুবিল্লাহ মিন যালিক। লালনবাদী ইসলাম। এই ইসলামের জন্য নাকি আমরা লড়াই করেছি। একাত্তর সালে জান দিল মুক্তিযোদ্ধারা, কয়জন দিয়েছে ওই ইখতিলাফে আমার যাওয়ার দরকার নেই, দিয়েছে এটা তো সবাই জানে। আচ্ছা দিল, বাহাত্তর সালে লেখে লিখে দেওয়া হলো মহান সংবিধানের মধ্যে একেবারে প্রথম পাতায় যে মুক্তিযুদ্ধে এই যারা জান দিয়েছে, যারা লড়াই করেছে, এরা নাকি চার উদ্দেশ্যে করেছে। বিশ্বাস না হলে ওই বাহাত্তরের সংবিধান যেটা এখনো মনে হয় জারি আছে, খুলে দেখেন না, প্রথম পাতে এই চারটা মূলনীতি পাবেন, চারটা। এর মধ্যে একটা মূলনীতির নাম ধর্ম নিরপেক্ষতাবাদ, আর একটা মূলনীতির নাম সমাজতন্ত্র, আর একটা মূলনীতির নাম গণতন্ত্র, আর একটা মূলনীতির নাম জাতীয়।